রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ
আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনারা তাদের রক্ষা করেন।
চুপ্পুকে বাইতুল মোকাররমের সামনে জনসমক্ষে তারে ফাঁসির কাস্টে ঝুলানো হোক।
হ্যাঁ দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আপনারা জানেন তিনি আওয়ামী লীগের একজন ব্যক্তি এবং আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা, মানে তার জীবনটাই হচ্ছে আওয়ামী লীগের হয়ে তিনি কাজ করেছে। তো সে রাষ্ট্রপতি সাহেবের কঠিন এক হুঙ্কার, তিনি বলতেছে হ্যাঁ শেখ হাসিনাকে বাংলাদেশে আনবই, মানে এনেই ছাড়বো, মানে তিনি কি হুঙ্কার দিয়েছে, মানে এটা নিয়ে কিন্তু বর্তমানে কঠিন আলোচনা হচ্ছে। আমরা সরাসরি আপনাদেরকে রাষ্ট্রপতির ভিডিও দেখাবো এবং রাষ্ট্রপতির এই কথার বিরোধিতা মানে শিক্ষার্থীরা, সমন্বয়করা তারা কিন্তু খেপে গিয়েছে। প্রথমে এই রাষ্ট্রপতির বিরুদ্ধে কি বলছেন সে ভিডিও দেখাচ্ছি, সর্বশেষ আবার রাষ্ট্রপতি সাহেবের সেই ভিডিও আপনারা দেখে যাবেন সরাসরি। তো চলুন দর্শক বিস্তারিত।
আইন শৃঙ্খলা যেটা নষ্ট হয়ে যাচ্ছে, একদম ললেসনেস হয়ে যাচ্ছে, মানুষ ঘর থেকে বেরোতে পারছে না, সাধারণ মানুষ এখন মানে অতি আপনারা তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। গতকাল রাষ্ট্রপতির প্রেস উইংয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার। এর পেছনে অবশ্য রয়েছে অনেক বড় একটি কারণ। রাষ্ট্রপতি দেশের সংবিধানের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন পদ হওয়ায় দেশের সবাই রাষ্ট্রপতির আদেশ মানতে বাধ্য। তবে বাংলাদেশে ঘটে চলেছে তার বিপরীত কিছু। তবে সব ধোঁয়াশা কাটিয়ে অবশেষে মুখ খুললেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। গতকাল তিনি বলেন, রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। এছাড়া তিনি আরও বলেন, আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার
এই চুপ্পুকে বাইতুল মোকাররমের সামনে জনসমক্ষে তারে ফাঁসির কাস্টে ঝুলানো হোক এবং তাকে ফেরাউনের লাশের মতো, রাষ্ট্রপতির লাশকে ফেরাউনের লাশের মতো মমি করে বাইতুল মোকাররমের সামনে কাঁচ দিয়ে বাধাই করে তাকে ঝুলাই রাখা হোক। শাহাবুদ্দিন চুপ্পু উনি এখন চুপ থাকে, চুপ থেকে চুপ্পুরা উৎপত্তি হয়েছে। চুপ মানে এর সাথে আরেকটা প, চুপ্পু, চুপ থেকে চুপ্পুর উৎপত্তি। সে এখন চুপ রয়েছে, যখন কোনো সুযোগ পাইব সে কিন্তু চুপ থাকবে না। চুপ্পু চুপ থাকে এই কারণে যে তার হাসিনা, তার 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 হাসিনা নাই, এখন সে আর থাকতে পারবে না।
তার ভালোবাসার মানুষ চলে গেছে,
তার কি ফাঁসি হইব না কি হইব, জিভে লড়াই ঠোঁট লড়াই, সে ভাবেও কুল পাচ্ছে না। আসলে তো চুপ্পুও দোষী। সে রাষ্ট্রপতি হইতে পারে, কিন্তু সে দেশের রাষ্ট্রপতি না, জনগণের রাষ্ট্রপতি না।
আমরা মানি না রাষ্ট্রপতি, আমরা মানি না,
এই চুপ্পুকে বাইতুল মোকাররমের সামনে জনসমক্ষে তারে ফাঁসির কাস্টে ঝুলানো হোক এবং তাকে ফেরাউনের লাশের মতো, রাষ্ট্রপতির লাশকে ফেরাউনের লাশের মতো মমি করে বাইতুল মোকাররমের সামনে কাজ দিয়ে বাধাই করে তাকে ঝুলাই রাখা হোক, যেন পৃথিবীতে এই বাংলাদেশের জন্য কোনো রাজনৈতিক দল স্বৈরশাসক ক্ষমতায় গিয়া আর স্বৈরশাসক না হইতে পারে। যে চুপ্পুর এই পরিণতি, আমরাও যদি স্বৈরশাসক হই আমাদেরও এই পরিণতি হবে। শেখ হাসিনারে রক্ষা করার জন্য এই চুপ্পু ছাত্রদের বুকে গুলি করার জন্য টেলিফোন পর্যন্ত করেছে। আপনারা তদন্ত করলে জানবেন এই চুপ্পু অবৈধ নির্বাচনের সমর্থক। এরকম চুপ্পু না। আমি আব্দুল হামিদ, সাবেক স্পিকার ও রাষ্ট্রপতি আব্দুল হামিদের তারও ফাঁসি চাই। জিল্লুর রহমানরে কবর থেকে উঠাইয়া, সাংবাদিক ভাইরা শুনেন, জিল্লুর রহমানের কে কবর থেকে উঠাইয়া তার যে মাটি মুটি থাকবে, এই মাটি মুটিকে এখানে ফাঁসি দেওয়া হোক, তাও জাতি হবে। এরা আওয়ামী লীগের আমলে যত রাষ্ট্রপতি হয়েছে, চুপ্পু সহ সকল রাষ্ট্রপতির ফাঁসি চাই ভাই।
আমি না,
আমি সাধারণ জনগণ, আমার একটা ভাঙ্গা হুন্ডা আছে, এই হুন্ডা খালি পুলিশে ধরে, কাগজপত্র সবই আছে, কয় আমাকে বিরিয়ানি খাওয়ান, আমাকে কিছু বকশিস দেন, আমাকে কিছু হাদিয়া দেন। তারপরে আমি একটা প্রতিষ্ঠান চালাই, ন মুসলিম।
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও মূলত দেখতে পেয়েছেন, আমরা সর্বশেষ আরও একটা ভিডিও দেখাবো সংক্ষেপে। সেটা দেখার পরেই আপনারা আরও খুব সহজে বিষয়গুলো বুঝতে পারবে। এবং রাষ্ট্রপতি সাহেব যতদিন মানে রাষ্ট্রপতি থাকবে, মানে এই রাষ্ট্রপতি যিনি আওয়ামী লীগের, ততদিন একের পর এক ঝামেলা, একের পর এক টেনশন এবং এই বিষয়গুলো চলতেই থাকবে। তো যাই হোক, সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র না থাকার বিষয়ে কথা বলার পর থেকেই রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে মাঠে নামেন ছাত্র জনতা। বঙ্গভবনের সামনে অবস্থান কর্মসূচি পালনের পাশাপাশি তাকে অপসারণের জন্য আলটিমেটামও দেওয়া হয়। এবার নতুন রাষ্ট্রপতি খুঁজতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এরই ধারাবাহিকতায় শনিবার বিএনপি নেতাদের সঙ্গে গুলশান কার্যালয়ে বৈঠক করেন ৭ জন প্রতিনিধি। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এবং প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন বৈঠকে।
2 ঘণ্টাব্যাপী এই বৈঠক শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানান, রাষ্ট্রপতির অপসারণের ইস্যুসহ তিনটি বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে।
জানেন, আমরা গত 2 দিন ধরে আমাদের দেশের যেই প্রমিনেন্ট যে রাজনৈতিক দলগুলো রয়েছে, যারা আমাদের নেতৃত্ব গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে এবং এই ফেসিবাদ ব্যবস্থা বিলুপে অংশগ্রহণ করেছে, তাদের সাথে আমরা আলাপ চালিয়ে গিয়েছি। আজকে আমরা বিএনপির সাথে আমরা আলোচনা করেছি। সেখানে আজকে আমরা তিনটি বিষয় নিয়ে মূলত আলোচনা করেছি। প্রথম যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের second republic, proclamation of second republic, সেটিকে কিভাবে আমরা ঘোষণা দিব, সেটাকে কিভাবে আমরা করা যায়, এ বিষয় নিয়ে তাদের সাথে আমরা কথা বলেছি। দ্বিতীয়ত আমরা হচ্ছে যে চুপ্পুর অপসারণ, এই যে চুপ্পুর অপসারণটা খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা কিভাবে করতে পারি এবং সেটাতে যে পলিটিক্যাল কনসেনসাস সেটাতে কিভাবে বিল্ড করা যায় এবং যে কোনো ধরনের সংকট কিভাবে হচ্ছে অ্যাভয়েড করা যায় সে বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি। তৃতীয়ত জাতীয় ঐক্যটি কিভাবে ধরে রেখে আমরা হচ্ছে এই যে সার্বিক এই গভর্নমেন্ট কিভাবে ফাংশনিং, যেটার ধারাবাহিকতা অব্যাহত রাখা যায় সে বিষয়টি নিয়ে আমরা কথা বলেছি। আজকের বিষয়ে তারা আমাদের কাছ থেকে আমাদের বক্তব্য তারা আমাদের কাছ থেকে জেনেছেন এবং তারা এ বিষয়ে খুবই এমিয়েবল ডিসকাশন হয়েছে, তারা আমাদের সব কথাই শুনেছেন এবং এ বিষয়ে তারা তাদের ফোরামে কথা বলে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন এবং খুবই জেন্টাল একটা ওয়েতে আমাদের কথাবার্তা হয়েছে। আশা করি তারা সেই জায়গাটি নিশ্চয়ই স্পষ্ট করবেন।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে তার পদ ছাড়তেই হবে।
একটি সুন্দর আলোচনা হয়েছে এবং এ দ্বারা অব্যাহত থাকবে। তবে লাস্ট ফ্রম আস যে আমরা যে কথাটা বলতে চাই, Chuppu must go and there should be a second republic declaration and it will be declared. আমরা টাইম ফ্রেম বেঁধে দিচ্ছি না।
দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তবে রাষ্ট্রপতি সাহেব তিনি আওয়ামী লীগ পরিবারের হওয়ার পরেও তাকে কিন্তু যেরকমটা মানে বাংলাদেশের মানুষ গ্রহণ করেছে, এটার সেই গ্রহণযোগ্যতা তিনি যদি না রাখে সেক্ষেত্রে অবশ্যই তিনি লাঞ্ছিত হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।